সম্মানিত দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে আসলে ভেড়া পালনে লাখ টাকা এই কথাটি কতটা যুক্তিসঙ্গত। আমরা অনেকেই মনে করি যে ভেড়া পালন করলেই যে মাসে বা বছর শেষে একদম লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আসলে এটা কতটুকু সত্য বা কতটুকু ফেক, তো বিষয়টা আমি আপনাদের একটু খোলাসা করার চেষ্টা করব, যাতে করে আপনারা পুরো বিষয়টা ভালো করে বুঝতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, এটা একমাত্র সম্ভব হবে যাদের মনে করেন যে বিশাল বিশাল খামার রয়েছে, মনে করেন যে যে খামারে আপনার প্রায় দুইশো প্লাস বা আড়াইশো প্লাস বা তিনশো চারশো ভেড়া রয়েছে, তাদের ইনকাম তাদের এটা ইনকাম আসতে পারে যে মাসে লাখ টাকা। কিন্তু যারা আপনারা দশটা বা বারোটা ভেড়া লালন পালন করছেন বা এটা দিয়ে শুরু করেছেন, এক্ষেত্রে এটা কখনো আশা করা যায় না। কিভাবে? কারণ দেখেন যে আপনি দশ পনেরোটা ভেড়া পালন করছেন, সেখানে আপনার খাওয়া দাওয়া খরচ আছে এবং আনুষঙ্গিক আরও খরচ আছে। তার ভিতরে আপনি যখন বাচ্চা বিক্রি করবেন, আপনি তো একদম আপনার খামারের যেগুলো উৎপাদনশীল ভেড়া অর্থাৎ যেগুলো গাভীর ভেড়া, সেটা তো কখনো বিক্রি করবেন না। বিক্রি করলে বাচ্চাগুলোকেই বিক্রি করবেন। এক্ষেত্রে আপনি যদি দেশি ভেড়া পালন করেন, সেখানে আপনি বছরে চারটা বাচ্চা পাচ্ছেন এবং গাড়ল পালন করলে একটা পাচ্ছেন, আবার ক্রস পালন করলে দুইটা বা তিনটা পাচ্ছেন। এক্ষেত্রে একটা বিষয় যে এটা এজন্যই বললাম যে আপনার খামারে যত বেশি যত বেশি উৎপাদন বৃদ্ধি পাবে, উৎপাদন বৃদ্ধি পাবে বলতে যত বেশি বাচ্চা প্রোডাকশন হবে তত আপনার লাভ। যেহেতু আপনার খামার ছোট, সেই পরিমাণ উৎপাদন হয় না, সেক্ষেত্রে আপনি হাত খরচ চলার মতো অবশ্যই ইনকাম হবে, কিন্তু সেই পরিমাণ যে লাখ লাখ টাকা সেটা হবে না। আর বড় খামারে এই ইনকামটা আসে কারণ তাদের প্রায় পঞ্চাশ বা ষাটটা বা সত্তরটা আশিটা এরকম গাভীন ভেড়া থাকে। তো সেই ভেড়াগুলো যদি ছয় মাস অন্তর অন্তর বা সাত মাস অন্তর অন্তর বাচ্চা দিতে থাকে, এগুলো রেগুলার চলতেই থাকবে এবং বাচ্চা উৎপাদন বৃদ্ধি থাকবে। একদিকে বাচ্চা হবে, একদিকে বাচ্চা বড় হবে, একদিকে বিক্রি হবে। তাহলে বুঝতে পারতেছেন যে বিষয়টা কোন জায়গায়।
হচ্ছে। এই জন্য তাদের মাসের শেষে লাখ লাখ টাকা ইনকাম থাকে বা বছর শেষে লাখ লাখ টাকা ইনকাম থাকে। কিন্তু ছোটোখাটো খামারে সেই পরিমাণ আয় আসে না। আয় আসে ওই যে বললাম চলার মতো, একদম অত বেশি না আবার অত কমও না, চলার মতো। তো এটাই হচ্ছে মূল। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই সিস্টেমটা কাজ করে। প্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে নতুন বিষয় নিয়ে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার খামারের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।